তারপরে ডান দিক দিয়ে যাব, কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে যাব, দৌড়তে হবে।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? আয় প্রশাসন দেখে যা, জনগণের ক্ষমতা। আয় প্রশাসন দেখে যা, জনগণের ক্ষমতা। আয় প্রশাসন দেখে যা, জনগণের ছেড়ে বিচার করো, আটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো।
আমরা কেন লড়ছি ভাই?
শিরদাঁড়াটা বিক্রি নয়।
আমরা কেন লড়ছি ভাই?
শিরদাঁড়াটা বিক্রি নয়।
আমরা কেন লড়ছি ভাই?
শিরদাঁড়াটা বিক্রি নয়।
আমার রাস্তা আমার ডাক, ধর্ষকেরা নিপাত যাক। আমার রাস্তা আমার ডাক,
ধর্ষকেরা নিপাত যাক।
আমার রাস্তা আমার ডাক।
বিনীত গোয়েলকে চিনে নে।
হ্যাঁ।
এই দিব্যেন্দুদা, এ টাইম টাইম কভার করতে পারবে না। কোথায় এখনো লেজ কোথায়? কতক্ষণ তুমি দাঁড়াবে? আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়াতে হবে তোমাকে। That's impossible, that's impossible. আমি আমি লাইভে বললাম that's impossible. এখনো এক ঘন্টা, মোটামুটি এক ঘন্টা দাঁড়াতে হবে। যা লেজ রয়েছে সেখানে এক ঘন্টা দাঁড়াতে হবে। আমরা ফিনিশ কর ফিনিশ করছি। চল এগিয়ে চল, এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।